নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে তাড়াতাড়ি চলে আসলাম দুটো রান্না নিয়ে। আজকে এটা গাঠি কচু দিয়ে আলু দিয়ে দারুণ একটা রান্না শেয়ার করবো। সাথে এটা হচ্ছে সজনে ফুল। আমাকে বলেছে সজনে ফুল, কালকে একটু বেরিয়েছিলাম দরকারে, তো দেখলাম একজন বিক্রি করছেন, ঠাকুমার বয়সী একজন, তো উনি বললেন এটা সজনে ফুল নিয়ে যাও, বেশ ভালো লাগে বড়া ভাজা খেতে। তো নিয়ে নিলাম। আমি সজনে ফুল খুব একটা ভালো চিনিও না, তো যাই হোক আজকে একবার বড়া করবো বলে ঠিক করলাম। তো যেমনভাবে বড়া করি তেমনভাবেই করবো। তো মা খেয়েছে, বললো বেশ ভালো হয়েছে। আমি তো রান্নার পরে ভিডিওটা মানে ভিডিওটার অডিও দিচ্ছি। তো বন্ধুরা সমস্ত কেটে রেডি করে নিয়েছি। প্রথমে না একটু গাঠি কচু আর আলুটা একটুখানি সেদ্ধ করে নেবো, একটা সিটির মতো দিয়ে নেবো। আর এখানে গাঠি কচুগুলো গোটা গোটায় রেখেছি, যেমন ছোটো ছোটো সাইজের, তো তো খালি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। জল ঝরিয়ে আমি তেলের মধ্যে গাঠি কচুগুলোকে নুন আর হলুদ দিয়ে প্রথমে একটু ভালো করে লাল লাল করে ভাজবো। আর ভেজে করতে দারুণ লাগে। এছাড়া আপনি যদি চান না ভেজেও করতে পারেন, মানে মশলা দিয়ে শুধু কষিয়েও নিতে পারেন। আমি একটু ভেজে নিলাম তেলে, খেতে ভালো লাগবে বলে। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে ওর মধ্যে পেঁয়াজ একটুখানি ভেজে নেবো, আর সাথে একটু টমেটো দিয়ে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভেজে নিলে খুব তাড়াতাড়ি ভাজা হবে, টমেটোটাও গলে যাবে, পেঁয়াজটাও ভালো ভাজা হবে। এরপর এর মধ্যে মশলা হিসেবে আদা, জিরে, গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত পেস্ট করা আছে সেটা দিয়ে দেবো। সাথে নুন, হলুদ, মিষ্টি আর একটু কালারের জন্য যেটা আমি রেগুলার করি আজকেও তাই করবো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেবো মশলাটা। একটু জল দিয়ে দিলাম যাতে লেগে বা পুড়ে না যায়। এরপর ভেজে রাখা আলু আর যে গাটি কচু রয়েছে সেগুলো দেবো, দিয়ে এটাও ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলা সহকারে ভেজে রাখা গাটি আচু আর গাঠি কচু আর আলুটা কষিয়ে নিলাম। আমি গরম জল করেই নিয়েছি, দু বাটির মতন গরম জল এখানে দেবো। একদম মাখা মাখা হবে তরকারিটা, খেতে ভীষণ ভালো লাগে কিন্তু। মানে আমরা তো মাছ মাংস ডিম রেগুলার বেসিসে খেয়ে থাকি, কিন্তু কখনো যদি স্বাদ পরিবর্তন করতে হয় একটুখানি এ ধরনের খাবার খেলে বেশ ভালো লাগে। একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি। আজকে অবশ্য আমি একটু ঝাল দিয়েই করলাম, দুটো কাঁচা লঙ্কা বেটে দেওয়া আছে এর মধ্যে। আর এদিকে ওটা হতে হতে আমি এখানে সজনে ফুলটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। বেসন, স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটু চিনি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচনো দিয়ে খুব ভালো করে মেখে নেবো। একটুখানি চিনি দিলাম, যদি তেতো তেতো লাগে সেই ভয়ে একটু চিনি দিয়ে দিলাম। আমি আগেই বললাম আমি সেভাবে সজনে ফুল চিনি না, কয়েকবার দেখেছিলাম। তো কালকে যখন জিজ্ঞেস করলাম ওই ঠাকুমাকে যেটা কী বললো সজনে ফুল উনি বিক্রি করছেন দেখলাম, তো আমি নিয়ে নিলাম। যাই হোক, বড়াটা এদিকে ভাজবো, মেখে রেখেছি। এদিকে এই তরকারিটা হয়ে গেছে, মানে আলু গাঠি কচুর মাখা মাখা তরকারি রেডি, নামিয়ে নিলাম। সাদা তেল দিয়ে কড়াইতে, কড়াইটা একটু ক্লিন করে নিয়েছিলাম আগেই, ওর মধ্যে বড়াগুলো ভেজে নেবো। যেভাবে বড়া ভাজি ওইভাবে ভাজবো। আপনারা চাইলে চালের গুঁড়ো বা একটু সুজি দিতে পারেন। তো আমি মানে একশো গ্রামের মতন এনেছিলাম, সেখানে তো দেখলাম ডালপালাই বাদ গেল অনেকটা, তো সেটা দিয়ে মোটামুটি ছটার মতন বড়া আমি এখানে রেডি করেছি। তিনটে হয়ে গেল, আর তিনটের মতন বড়া আমি ভেজে নেবো। তো বন্ধুরা আজকে এই যে দুটো রেসিপি শেয়ার করলাম, গাঠি কচু আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি, যেটা রুটি বা গরম ভাত, পরোটা, লুচির সাথে দারুণ লাগে, সাথে এই বড়া ভাজা। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন পর্বে নতুন কিছু ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। আজকে কিন্তু এটুকুই। দুপুরের জন্য রান্না রেডি করে নিলাম। গরম গরম ভাতের সাথে দুপুরে খাওয়ার জন্য এই সজনে ফুলের বড়া সাথে গাঠি কচু আলু দিয়ে দারুণ তরকারি। আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন পর্বে।